নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটা বিশেষ সাধনা নিয়ে আলোচনা করব, যে সাধনা এক এমনই সাধনা যার মাধ্যমে আপনি এই দুনিয়ার এমন কোনো বস্তুকে বশে আনতে পারবেন না যে তার কোনো নাম নেই। কারণ এই সাধনা করলে এই দুনিয়ার মধ্যে প্রতিটি জিনিসকে আপনি আপনার বশে আনতে পারবেন এবং তাদের সুফল পাওয়া আপনার পক্ষে কোনো জিনিসই নয়। এই সাধনা করার ফলে আপনার মধ্যে এমন একটা এনার্জির উদ্ভব হবে যার দ্বারা আপনি যে কোনো জিনিসের পূর্বাভাস আপনি করতে পারবেন। আপনার মধ্যে এমন কিছু গুণ পরিলক্ষিত হবে যা দেখে সাধারণ জনমানুষে আপনার একটা পজিটিভ ইফেক্ট শুরু হবে। দর্শকগণ, এই সাধনা দুইভাবে করা যায়, যেমন একটা নয় দিনের আর একটা হলো তিন মাসের, অর্থাৎ নব্বই দিনের। একটা নয় দিনের সাধনা, একটা নব্বই দিনের সাধনা। দুটো সাধনার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে। যারা কোনো ব্যক্তিগতভাবে কোনো ব্যক্তিগত জিনিসের জন্য সাধনা করবেন তারা নদিনের সাধনাটি করতে পারেন, এবং যারা একটা লম্বা জিনিসের জন্য করবেন, অর্থাৎ একটা বড় মাপের কোনো জিনিসের জন্য সাধনা করছেন, তারা তিন মাসের সাধনাটা করতে পারেন। দর্শকগণ, এই সাধনা এমনই ফলপ্রদায়ী যাতে করে মানুষের সর্বাঙ্গীন উন্নতি করা সম্ভব। দেবী দেবতারা পর্যন্ত ওই মানুষের প্রশংসা করে বা ওই মানুষের বশে থাকে। দেব, দানব, যক্ষ, গন্ধর্ব এমন কোনো বস্তু নেই বা এমন কোনো জিনিস নেই যে ওই মানুষের কথা না শোনে। এই সাধনাটি এমন কোনো জটিল সাধনাও নয়, অথচ একটা এমনই ইফেক্টফুল সাধনা যা দুনিয়ার মধ্যে এক বৃহৎ সাধনার নামে আখ্যান দেওয়া যেতে পারে। দর্শকগণ, এই সাধনা হলো সূর্য সাধনা, এবং সূর্যের সাধনার মধ্যেও সূর্যের সূর্য মোহিনী সাধনা, অর্থাৎ সূর্যদেবের কৃপায় বা সূর্যদেবের অনুকম্পাতে এই দুনিয়ার মধ্যে এমনই কিছু জিনিস ঘটে যা আপাতপক্ষে সবাইকার চোখে ধরা না পড়লেও যারা দিব্যদৃষ্টি সম্পন্ন বা যারা পূর্বানুমান করতে পারেন তারা সর্বদাই দেখতে পান। এই সাধনা করলে অপ্সরা, যক্ষিণী, এই সব সাধনাগুলো করা খুবই সহজ। এই সাধনা করলে জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয় সম্ভব। আপনার ছোটোখাটো যেসব প্রবলেম আছে সেগুলো তো আপনার শুরুতেই, অর্থাৎ আট ন দিন যখন আপনি এই মন্ত্র জপ শুরু করবেন তখন দেখবেন অটোমেটিক সেগুলো সলভ হয়ে যাচ্ছে। মানুষের আর্থিক দিক, মানুষের রোগ ব্যাধি ইত্যাদি এইসব জিনিস এই সাধনা করলে অতি দ্রুত অতি দ্রুত মানুষের এইসব জিনিসগুলো তার জীবন থেকে সরে যায়। যারা বেশি পরিমাণ ঋণগ্রস্ত হয়ে গেছেন, যারা ভয়ঙ্কর রোগে ভুগছেন, তাদের জন্য এই সাধনা একটা অপরিহার্য সাধনা। এই সাধনা করার জন্য আপনাকে বিশেষ কোনো জিনিসের দরকার নেই। একটি মালার দরকার রুদ্রাক্ষের, কিন্তু ওই মালায় এক বিশিষ্ট মন্ত্র দ্বারা মন্ত্রপুত করে ওকে চৈতন্যযুক্ত করা হবে এবং সেই মালাটি দরকার এই সাধনা করার জন্য। এই সাধনাটি একটি সরল সাধনা এবং খুবই গুরুত্বপূর্ণ সাধনা। জীবনের অপরিকল্পনীয় যেসব জিনিসগুলো আপনি প্রাপ্ত করতে চান তা কিন্তু এই সাধনা দ্বারা সম্ভব হতে পারে। এই সাধনা এতটাই গুরুত্বপূর্ণ। দর্শকগণ, আপনারা যারা এই সাধনা করতে চান তারা এই সাধনাটি এমন সময় করবেন যে সময়ে সূর্যের বেশি তাপ অনুভূত হয় না। অর্থাৎ এই যে সময়টি চলছে ডিসেম্বর থেকে মার্চ অবধি, এই সময় এই সাধনাটা করলে খুব ভালো হয়। দর্শকগণ, এই সাধনা কেমন করে করবেন তার বিধিবিধান কি তা আমি বলে দিই। এই সাধনা করলে, এই সাধনা করতে আপনাকে বিশেষ কিছু দরকার নেই। এই সাধনাটি আপনি যে কোনো শুক্লপক্ষের সোমবার থেকে শুরু করতে পারেন। তবে যদি রবি পুষ্য যোগ হয়, যদি সোমপুষ্য যোগ হয়, তাহলে অতীব শুভ। এই সব শুভ দিন থেকে যদি আপনারা এই সাধনাটি করেন তো আপনি নিজেই অনুভূত করতে পারবেন যে খুব কম সময়ের মধ্যে এই সাধনায় আপনি সিদ্ধি লাভ করেছেন। এই সাধনা করলে মানুষের আর্থিক, চারিত্রিক, সামাজিক সব ক্ষেত্রে তার বিজয় হয়। জীবনের প্রতিটি ক্ষেত্রে তার জয়লাভ হয়। তার সাধারণ জনমানসের চোখে একটা দারুণ ইম্প্যাক্ট এসে দাঁড়ায়। দর্শকগণ, এই সাধনা প্রতিটি মানুষের ক্ষেত্রে এক অপরিহার্য। যদি কোনো মানুষ এই সাধনা করে থাকে, জীবন তাকে পিছন ফিরে তাকাতে হয় না। তাও এই সাধনা কেমন করে করবেন আমি এবার এর বিধিবিধানটুকু বলে দিই। সর্বপ্রথম আপনারা যেদিন এই সাধনা করবেন, সকাল সূর্যোদয়ের পূর্বে আপনাকে স্নান নিত্যকর্ম সেরে নেবেন।
স্নান করার পর একটি লাল রঙের কাপড় আপনি পরিধান করবেন। পরিধান করে আপনি একটি তামার ঘটিতে জল এবং গুড় নেবেন। ওই গুড়টার পরিমাণ এতটাই বেশি হতে হবে যাতে করে ওই জলের রং হলুদ টাইপের হয়ে যায়। গুড় একটু ভালোভাবে মিশিয়ে নেবেন এবং সূর্য যখন উঠবে তখন আপনি সূর্যের প্রণাম মন্ত্র সহিত তাকে জল দেবেন। এইখানে সূর্যের প্রণাম মন্ত্রটা আমি একবার বলে দিচ্ছি, যারা জানেন না তারা শুনে নেন। ওম জবাকুসুমম সংকাশম কাশ্যপেয়ম মহাদ্যুতিম ধন্ত্বারিং সর্বপাপঘ্ন প্রণহতস্মি দিবাকরম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পয় মাং ভক্ত্যা গৃহান্নার্ঘম দিবাকরম। ওম ঐং হ্রিং শ্রীং সূর্যায় নমঃ। ওম ঐং হ্রিং শ্রীং সূর্যায় নমঃ। ওম ঐং হ্রিং শ্রীং সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। ওম ঘৃণী সূর্যায় নমঃ। এই মন্ত্র বলে তিনবারে এই জলটিকে সূর্যকে অর্ঘ্য দেবেন। এরপর একটি লাল রঙের আসন বিছিয়ে যেখানে আপনি সূর্য অর্ঘ্য দিয়েছেন তার পাশেই আপনি সুখাসনে বসে যান, অর্থাৎ আরাম করে বসবেন। বসার পর মেরুদণ্ড সোজা করে পূর্ব দিকে মুখ করে আপনি সূর্যের মন্ত্র জপ করবেন। এইখানে যে মন্ত্র দরকার হবে সেটি আমি বলে দিচ্ছি। এই মন্ত্রটি জপ করার সময় আপনি ডান হাতে রুদ্রাক্ষের মালা, ওই মন্ত্রপুত মালাটিকে ধারণ করবেন এবং সূর্যের এই মন্ত্র আপনি জপ করবেন। এই মন্ত্র আপনাকে একশো আট বার জপ করতে হবে, অর্থাৎ এক মালা, এক মালা আপনাকে এই মন্ত্রটি জপ করতে হবে। আপনি দেখতে পাবেন যে এই মালা মন্ত্র জপ করার ফলে আপনার পারিপার্শ্বিক প্রতিটি বস্তুই কেমন চেঞ্জমেন্ট হতে শুরু করেছে। এমনকি যে কোনো ভগবানের আপনি পূজা করুন না কেন, সেই ভগবান আনন্দের সহিত আপনাকে তার আশীর্বাদ দান করবেন এবং আপনার প্রতিটি কাজে একটা আলাদা চমক এসে যাবে। দর্শকগণ, এই মন্ত্র সাধারণ মন্ত্র নয়, এক অসাধারণ মন্ত্র। এবার আমি মন্ত্রটি বলে দিচ্ছি এবং যারা এই সাধনা করবেন তারা আমার ডেসক্রিপশন বক্সে এই মন্ত্রটি নিয়ে নেবেন, কিংবা আপনারা এই মন্ত্রটি চালিয়ে লিখে নিতে পারেন। দর্শকগণ, মন্ত্রটি হলো এইরকম: ওম নমো ভগবতে শ্রী সূর্যায় হ্রিং সহস্র কিরণায় এং অতুল বল পরাক্রমায় নবগ্রহ দশদিকপাল লক্ষ্মী দেবায় ধর্মকর্ম সহিতায় অমুক নাথয় নাথয় মোহয় মোহয় আকর্ষয় আকর্ষয় দাসানুদাসং কুরু কুরু বৈশ্যং কুরু কুরু স্বাহা। মন্ত্রটি আর একবার বলে দিচ্ছি। ওম নমো ভগবতে শ্রী সূর্যায় হ্রিং সহস্র কিরণায় এং অতুল বল পরাক্রমায় নবগ্রহ দশদিকপাল লক্ষ্মী দেবায় ধর্মকর্ম সহিতায় অমুক নাথয় নাথয় মোহয় মোহয় আকর্ষয় আকর্ষয় দাসানুদাসং কুরু কুরু বসং কুরু কুরু স্বাহা। এটি হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। যারা কোনো ব্যক্তিগত সাধনা করছেন, অর্থাৎ যেমন আপনি আপনার ছেলেকে মেয়েকে বশ করতে চান, তারা কিন্তু ওই অমুক জায়গাতে তাদের নাম উচ্চারণ করতে পারেন। তাহলে আপনি দেখবেন যে কম সময়ের মধ্যে তারা কেমন আপনার প্রতি আকৃষ্ট হবে এবং আপনার প্রতিটি কথা শুনবে। এবং যারা এই দুনিয়ার ভালোর জন্য, এই জগতের উন্নতির জন্য, নিজের ব্যক্তিগত উন্নতির জন্য যারা সাধনা করতে চান, তারা ওই অমুকিং কথাটি বলবেন না। অর্থাৎ মন্ত্রটি তখন দাঁড়াবে এই রকম: ওম নমো ভগবতে শ্রী সূর্যায় হ্রিং সহস্র কিরণায় ইং অতুল বল পরাক্রমায় নবগ্রহ দশ দিকপাল লক্ষ্মী দেবায় ধর্মকর্ম সহিতায় নাথয় নাথয় মোহয় মোহয় আকর্ষয় আকর্ষয় দাসানুদাসং কুরু কুরু বসং কুরু কুরু স্বাহা। এই মন্ত্রটি হলো আপনার যারা নব্বই দিনের সাধনা করছেন তাদের জন্য। আপনারা এই মন্ত্রটি যখন করবেন তখন কিন্তু আপনাকে কিছু জিনিস আপনাকে মনে রাখতে হবে বা সেইগুলো পালন করতে হবে। পালনটি হলো যে আপনার নমক, অর্থাৎ রবিবার আপনাকে বিনা নমকের জিনিস খেতে হবে এবং অন্য দিনগুলোতে আপনি কম লবণ ইস্তেমাল করবেন। এবং মোবাইল মোবাইল আপনি কম দেখবেন, অর্থাৎ না দেখলেও চলে এরকম আপনি ব্যবহার করবেন। তিন নম্বর, সাত্ত্বিক ভোজনের মাধ্যমে আপনাকে এই দিনগুলোকে যাপন করতে হবে। ব্রহ্মচর্য পালন যদি আপনি করতে পারেন অতি উত্তম হয়। যারা বিবাহিত নন তারা ব্রহ্মচর্য পালন করুন এবং যারা বিবাহিত তারা কিন্তু স্ত্রী সংসর্গ করবেন না এই দিনগুলোতে।
দর্শকগণ, জীবনে কিছু পেতে হলে কিছু কর্ম করতে হবে। মানুষের জন্ম হচ্ছে কর্মজনিতে, তাই মানুষকে কিছু করার জন্যই ভগবান এই দুনিয়ায় পাঠিয়েছেন এবং তাদের সাহচর্য যদি আমরা পাই, তাহলে আপনি একটা কথা মনে রাখবেন যে জীবনে দুঃখ নামের এই ব্যাধিটি আপনার জীবন থেকে চলে যাবে। সূর্যের কৃপা যে মানুষের উপর হয় তাদের চাকরি, ব্যবসা, ঘর, বাড়ি প্রতিটি ক্ষেত্রে অভূতপূর্ব উন্নতি হয় এবং এই সাধনাটি একটি অভূতপূর্ব সাধনা বা অনবদ্য সাধনা এই জন্যই বলা যায়। দর্শকগণ, আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এই সাধনা করতে চান তাদেরকে আমি এই মন্ত্রে দীক্ষা দিতে পারি। আপনারা দীক্ষা নিয়ে মন্ত্র জপ শুরু করবেন। দীক্ষা বিনা কোনো সাধনা হয় না, গুরুর সাহচর্য খুবই দরকার। কিছু কিছু আরও জিনিস আছে যেগুলো এই ভিডিওতে বলা সম্ভব নয়, তাই বলা যাচ্ছে না, সেগুলো আপনাদের আমি বলে দেব। যদি আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করেন, আমার ডেসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া আছে, এছাড়া আমি স্ক্রিনেও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এবং যদি মনে করেন যে এই সাধনাটি করবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শকগণ, আমার চ্যানেলকে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও কেমন লাগে সেগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। দর্শকগণ, এই সাধনা একবার করুন, জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না, এটা আমি বলে দিলাম এবং এটা আমি জীবনে অনেকবার পরীক্ষা করে দেখেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা, জয় বাম, জয় তারা, জয় জয় গুরুদেব, জয় জয় তারা।